হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত, Bangladesh এ ভূমিকম্পের ঝুঁকি আছে। তো আমাদের প্রত্যেকেই সাবধানতা অবলম্বন করা প্রত্যেকটা মানুষেরই জরুরি এবং কি নিজেও সাবধান হতে হবে, অন্যকেও সাবধান করতে হবে। তাই আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, অত্যন্ত জরুরি একটা ভিডিও। এই ভিডিওটা সবার কাছে আপনি শেয়ার করবেন, ঠিক আছে? আপনার কাছে বিশেষভাবে অনুরোধ রইল। সেটা হলো, যার যার কাছে আমাদের হাতে স্মার্ট মোবাইল আছে, অ্যান্ড্রয়েড মোবাইল আছে, যার যার কাছে প্রত্যেকটা মানুষই কিন্তু নিরাপদ থাকবে। কেন? যদি কখনো এই ডিসেম্বরের 6 তারিখ পর্যন্ত আবহাওয়া অফিস বলছে যে ভূমিকম্পর আশঙ্কা রয়েছে, তো এই যে কোনো একদিন যদি ভূমিকম্প হয় আপনাকে আপনার মোবাইলই বলে দেবে। তো আপনি যদি আপনার হাতে থাকা স্মার্টফোনটাকে একটা সেটিং অন করে দেন, তাহলে আপনার ভূমিকম্প হওয়ার আপনার কয়েক ঘন্টা আগেই আপনাকে জানিয়ে দেবে যে ভূমিকম্প হবে। তো আপনারা শিখে নেন এই ভিডিওটা, আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিতেছি, অবশ্যই এখান থেকে আপনারা সেটিংটা করে নেবেন। তো চলেন আমরা কাজটা শুরু করে দিই। আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল সেটিংয়ে। প্রথমে সেটিংটা খুঁজে বের করবেন, তারপরে সেটিংটা ওপেন করবেন, তারপরে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে দেখবেন আপনি সেফটি অ্যান্ড ইমার্জেন্সি, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তারপরে নিচে চলে যাবেন, একটু নিচে যাওয়ার পরে দেখবেন আর্ট অ্যালার্ট, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় আপনাদের অফ থাকবে, আপনারা অন করে দিবেন। জাস্ট আপনাদের এতটুকু কাজ। যখন আপনার ভূমিকম্প সংকেত দেখা দিবে, লগে লগে আপনার অ্যাম্বুলেন্সের মতো সাউন্ড চলে আসবে, ঠিক আছে? আপনি দেখবেন আপনি ভূমিকম্প হওয়ার আগেই আপনার সাইলেন্ট চলে আসবে। তো।